আসসালামু আলাইকুম। capcut আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে কোনো ভিডিওর speed বাড়াইতে পারি এবং ভিডিওটাকে স্লো করতে পারি। ওকে, তো আজকের ভিডিওতে আমরা এটা দেখব। তা চলুন শুরু করা যাক। আমরা হচ্ছে যদি আমাদের এই যে একটা টিউটোরিয়াল আমি নিয়ে আসছি, তো এটা যদি নিয়ে আসি প্লাসে ক্লিক দিয়ে আমাদের টাইমলাইনে, তো আসার পরে আমরা যদি ভিডিওটাকে একটু ওপেন করি, একটু শুনেন, এটা কিন্তু নর্মাল একদম।
আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে
তো এটা কিন্তু আমাদের নর্মাল কথা, কিন্তু আমরা যদি এখন চাই যে ভিডিওটাকে আমরা স্পিডে নিয়ে আসবো, মানে কথাগুলো অনেক স্পিডে আসবে, তাহলে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যাবো উপর থেকে স্পিডে যাবো, ভিডিওটাতে ক্লিক দেওয়া অবস্থায় স্পিডে যাবো। এখানে এখানে আসার পরে দেখবেন নর্মাল লেখা আছে, এখানে টাইমস লেখা আছে, এখানে হচ্ছে আপনার এই যে ভিডিওর যে speed করা এবং স্লো করা এটা দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার যদি ভিডিওটা speed করতে চাই, এটা আমার নর্মাল আছে এখন ওয়ান পয়েন্ট জিরো, এটা যদি আমরা একটু বাড়াই দিই ওয়ান পয়েন্ট ফাইভ করি। এখন যদি ভিডিওটাকে সারি শুনেন,
আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে অটোডেস্ক রেভিট।
এখন কিন্তু অনেক স্পিডে কথা হচ্ছে। আরও যদি speed করতে চাই আমি স্পিডটাকে আরো বাড়াই দিলাম। ওকে, এখন যদি আমি আবার প্রথম থেকে শুনি,
আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে অটোডেস্ক রেভিট। রেভিট আগে।
ভিডিওটার speed কিন্তু অনেক বাইরে গেছে। এখন যদি চাই যে ভিডিওটা অনেক স্লো কথা আসবে, তাহলে আমি ভিডিওটা কি করব, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো, এটা হচ্ছে নর্মাল, নর্মাল থেকে আমরা মাইনাসের দিকে নিয়ে আসবো, মানে পিছনের দিকে আসবো। তো পিছনের দিকে যদি আসি, এখন যদি শুনি, দেখেন ভিডিওটার সাউন্ড কিন্তু একদম আস্তে আস্তে আসবে এবং কি হচ্ছে স্লো আসবে। এখন যদি একটু শুনি,
আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে।
আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা ভিডিও কিভাবে স্লো করতে পারি এবং কিভাবে speed করতে পারি। ওকে, তো এখন আরেকটা বিষয় দেখব, সেটা হচ্ছে curve. তো এই বিষয়টা আমরা দেখার জন্য হচ্ছে আমরা একটা ভিডিও যদি নিয়ে আসি তাহলে বুঝতে পারবেন। আমরা ইনপুট করলাম, এখান থেকে আমরা একটা ভিডিও নিয়ে আসি, আমাদের সেই সমুদ্রের ভিডিওটা নিয়ে আসি। এটা আমি এখান থেকে ডিলিট করি এবং এটাতে প্লাসে ক্লিক দিয়ে জাস্ট এটাকে নিয়ে আসলাম। এখন এটার সাউন্ডটা আমি একটু কমাই দিই। ওকে, এখন যদি আমি ভিডিওটাকে যদি প্লে করি, দেখেন নর্মালি কিন্তু ভিডিওটা কি করতেছে, ঢেউগুলো আসতেছে, এই করতেছে। যখন আমি curve এ ক্লিক দিব তখন curve টা কিন্তু এখানে শো করবে। এখানে curve এ আমি ক্লিক দিই, দেখেন এখানে কিন্তু উপরে একটা curve এরই শো করছে। এই curve এ হচ্ছে আপনার ভিডিওটা স্লো হয়ে আইসা এই curve এর এখানে অনেক speed আসবে, আবার স্লো হবে, আবার speed আসবে। যেমন ভিডিওটা যদি ওপেন করি, এখন কিন্তু অনেক স্লো। ওকে, এই যে ভিডিওটা স্লো কাজ করতেছে, এই যে এখন একটু speed বাড়ছে, দেখছেন অনেক speed আসতেছে ঢেউগুলা, অনেক speed কিন্তু এখন ঢেউয়ের। এই যে এখন আবার স্লো হয়ে গেছে।
মানে ভিডিওটা অনেক স্পিডে ঢেউ আসবে, আবার ঢেউটা স্লো হবে। এখন কিন্তু অনেক স্লো, এই যে প্রত্যেকটা ডট ডট দেখতেছেন এটা হচ্ছে স্লো। আবার যখন এই যে এখানে বড় যে ডটগুলো এগুলো কিন্তু অনেক speed. ওকে, এখন এই যে speed আসতেছে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে curve, এটা অনেক প্রকার curve আছে, আপনারা কাস্টমাইজেশনও করতে পারবেন curve এর। তো আমি যদি এটা ইউজ করি, দেন এটাতে আবার দুইটা দুইটা করে দাও, এটা যদি আমি ক্লিক দিই, এখানে এখন কিন্তু অনেক স্লো আসতেছে, এই যে এখন আবার speed হয়ে গেছে স্লো থেকে। ওকে, মানে বিষয়টা হচ্ছে এরকম curve এর বিষয়টা। তারপরে আবার এটা দিতে পারি, এটা দিলে প্রথমের দিকেই হবে, ক্লিক দিই, এই যে এখন কিন্তু অনেক speed আসতেছে আমাদের ঢেউগুলা। ওকে, এমনকি এটার পরে যায় এখান থেকে আবার দেখুন যে ভিডিওটা একটু স্লো হয়ে গেছে, এই যে এখন একটু স্লো আসতেছে। মানে এটাই হচ্ছে মূলত curve এর কাজ। আপনি চাইলে ভিডিওটাকে একটু স্লো করতে পারেন, স্পিডে করতে পারেন, এটা আপনার ইচ্ছা। আর নর্মাল কি, নর্মালের কাজ হচ্ছে আপনি ভিডিওটাকে পুরো ভিডিওটাকে স্লো করতে পারেন বা পুরো ভিডিওটাকে আপনি কি করতে পারেন, speed করতে পারেন। এবং কি আপনি যদি ভিডিওটাকে কেটে কেটে করেন, ধরুন এখানে আমি ক্লিক দিলাম, এটাকে আমি কেটে দিলাম, কেটে দেওয়ার পর আমি এটাতে speed রাখতে পারি বা এটাতে নর্মাল রাখতে পারি। আমি এটাতে নান করে দিলাম, তাহলে এই ভিডিওটাতে কোনো curve আসবে না, কিন্তু এই ভিডিওটাতে কিন্তু curve থাকবে। ওকে, আপনি কিন্তু আলাদা আলাদা করে ওইগুলা ইউজ করতে পারেন। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা আজকের ভিডিওটা মূলত ছিল কিভাবে ভিডিওটাকে speed করব এবং কিভাবে ভিডিওটাকে স্লো করব এবং কিভাবে এরকম curve ইউজ করবো যেন speed থেকে স্লো হয়, স্লো থেকে speed হয়, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগে। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।